Hi everyone, Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আজকে রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজকে তৈরি করব কলমি শাকের বড়া। তাহলে চলেন দেরি না করে দেখে নেই যে কিভাবে তৈরি করে নিলাম আজকে এই কলমি শাকের বড়াটা। প্রথমে এখানে আমি সুন্দর কেটে বেছে ধুয়ে নিয়েছি কলমি শাকগুলো পানি ঝরিয়ে সুন্দরভাবে কুচি করে নিয়েছি আমি শাকগুলো বটির সাহায্যে। এইখানে নিয়েছি আমি ডাল আর আতপ চাল মিক্স করে বেটে নিয়েছি, মুসুরি ডাল আর আতপ চালটা বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। এইখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি একসাথে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে তারপরে শাক কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। ডালের সাথে শাক শাকটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমার মনে হয়েছে যে একটু নরম, সেজন্য আমি এক চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। তারপরে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। নিয়েছি, মাখিয়ে নিয়েছি। এখানে একটা প্যানে দিয়ে দিলাম তেল গরম করতে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বড়ার আকারে এখন ভেজে নেব। শাকের বড়াটা এখন ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে দিয়ে এখন এক পাশটা যেই লাল হয়ে গেছে উল্টে দেব এখন আমি। এভাবে করে সবগুলো বড়া উল্টে দেওয়া হয়ে গেছে কিন্তু। আর এই বড়াগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু আগেই কালার এসে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে এই বড়াগুলো ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, কতটা লোভনীয় দেখাচ্ছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। এই ধরনের সহজ রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন সাথে সাথে চলে আসে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।